আরে গরম পড়েছে বলে কথা, গরমে কি সবসময় কোল্ড ড্রিঙ্কস ভালো লাগে? কোল্ড ড্রিঙ্কস ছাড়া তো অন্য অন্য কিছু খেতে ইচ্ছা করে। তাই মাকে বললাম, মা বাজার থেকে আসার সময় তুমি না আম নিয়ে এসো, কারণ আজকে আমি করবো আম পোড়ার শরবত। আর সত্যি বলছি এইসব খেতে আমার খুব ভালো লাগে। তাই মা দেখো একদম আম নিয়ে রেডি। আমি ভালো করে সেদ্ধ করে নেওয়ার পরে এটা ভালো করে ছাড়িয়ে নেবো। তার আগে আমি দিয়ে দিয়েছিলাম বিট নুন আর বেশি করে চিনি, কারণ আমটা না মারাত্মক টক, সেই জন্য তো চিনি বেশি করে দিতেই হতো। একটু ভালো করে ছাড়িয়ে নিয়ে আমি দিয়ে নিয়েছিলাম আইস। আর হ্যাঁ, যে যেহেতু আমি আইস দিয়ে নিয়েছিলাম তাই জন্য আমি নর্মাল ওয়াটার ইউজ করেছি। আর ঘরের কিছু ভাজা মশলা ছিল সেগুলোও দিয়ে নিয়েছি, দিয়ে ভালো করে আমি গুলে নিয়েছিলাম। ব্যাস আমার রেডি আম পোড়ার শরবত। আর দেখো মা তো পুরো মাটি গ্লাসে একদম রেডি করে রেখেছে। আর সত্যি বলছি আমার দেখেই খেতে ইচ্ছা করছিল, কি বলবো। তারপর ভালো করে একটু ডেকোরেশন কমপ্লিট করে নিয়েছি, করে নিয়ে একদম টেস্ট করে দেখেছি। উফ, এই গরমে সত্যি অমৃত, দারুণ।